যখন সেনা প্রধান একটা চাপ দিলেন যে নির্বাচন ডিসেম্বরেই হইতে হবে এবং পরবর্তীতে বিএনপির ভারপ্রাপ্ত রহমান যখন বললেন যে না ডিসেম্বরেই নির্বাচন হইতে হবে হতেই হবে তারপর ওনাদের টনক নড়লেন ওনারা বললেন যে জুনের একদিনও বেশি থাকবে না কেন জুনে যাওয়া লাগবে আমরা তো দেখছি যে একানব্বইতে শাহবুদ্দিন সাহেবের গভর্নমেন্ট নব্বই দিনের ভিতরে ইলেকশন এবং তার বলে ইট ওয়াজ টু টাফ এই কারণে যে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট থেকে উনি টার্ন করাইছেন এটা পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট এইসব চেঞ্জ এবং ইলেকশন কমিশন কিভাবে কাজ করবে সেটা কতখানি নিরপেক্ষতার সাথে করবে সেটাও অ্যাসিওর করছেন তো সেইটা যদি পারেন পরবর্তী কেয়ারটেকার গভর্নমেন্ট যেটা হয়েছে সেটাও সুনির্দিষ্ট সময়ের ভেতরে সুষ্ঠুভাবে নির্বাচন করছে লতিপুর রহমানের সাহেব যেভাবেই হোক উনি এইগুলো তো দেখে লাভ নাই সেই জন্যই আমি বলি যে যত দ্রুত সম্ভব নির্বাচন দিক

জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে সে বৃহত্তর দলের প্রধান সেকেন্ড প্রধান উনি যখন এভাবে বলে এখন কি কাই কনফ্লিক্ট ডিসেম্বরে হতে হবে জুনে যেতে হবে বা সরকার প্রধান আমাদের উপদেষ্টা আমাদের উপদেষ্টা প্রধান উনি আমার বলছে যে সব নয় দল নয় শুধুমাত্র ডিসেম্বরে একটি মাত্র দল নির্বাচন চায় এত কনফ্লিক্ট মধ্যে আসলে কি হতে পারে বা সরকার কোন দিকে যেতে পারে সামনে তো কনফ্লিক্ট আরো বেড়ে যাচ্ছে দিনে দিনে কি বলবেন পার্লামেন্ট সারা দেশে আওয়ামী লীগের পর কিন্তু সবচেয়ে বলিষ্ঠ এবং জনগণের সমর্থন পুষ্ট দল হলো কিন্তু বিএনপি আওয়ামী লীগের সাথে টক্কর খাওয়ার মতো দল কিন্তু বিএনপি এটা তো অনস্বীকার্য তো সেই ক্ষেত্রে বিএনপির এটাকে যদি ইগনোর করে আমার মনে হয় সেটা বুদ্ধিমানের কাজ হবে না বরঞ্চ সংস্কার টংস্কারের ধারাবাহিকতায় উনি দশ মাস সময় পাইছে এর ভেতরে কতটুকু সংস্কার করছে আপনারা দেখেন বিন্দুমাত্র দশ দশ তো বলো একটা সংস্কার হয় কুসংস্কার হয়েছে বেশ কিছু কুসংস্কার উনি এস্টাবলিশ করে দিয়ে গেছে এই যে সেটা হয়েছে তো আমি যেটা বুঝি যে সেটা হলো যে নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হতে হতে হবে এবং জনগণ এটা চায় জনগণের আকাঙ্ক্ষা এবং জনগণ যদি সেইখানে ভুল করে জনগণের তো দেশ দেশের মালিক তো প্রজাতন্ত্রের মালিক হলো জনগণ তো জনগণ যদি ভুল করে সেটা জনগণ বুঝবে ওই তেপ্পান্ন বছর কি করছেন রাজনীতিবিদরা রাজনীতিবিদরা যদি খারাপ কিছু করেন সেই জবাব দিয়ে জনগণের জনগণের কাছে দেবেন অন্য কোনো উপদেষ্টার কাছে তো দেবেন না আমাকে একজন দর্শক এই মুহূর্তে আপনার কথা যখন কথা বলতেছেন একজন দর্শক একটা প্রশ্ন করতেছেন আপনার কাছে জানতে যাচ্ছে পান্নাভাই আমরা আপনাকে দেখেছি এই সরকারে প্রথম থেকে আপনি সরকারকে সমর্থন করেছেন কিন্তু খুব দুঃখের সময় কি আপনি উপলব্ধি করেন এই সরকার সমর্থনটা সঠিক হয়নি বলি এখন কি আপনি সরকারের বিরোধিতা করছেন কিনা বিষয়টা কি এরকম না সরকারের পদক্ষেপগুলোর বিরোধিতা করতেছেন আমি বিরোধিত করতেছি আবারও বলি রিপিটেডলি বলি ভুল পদক্ষেপ গুলোর বিরোধিত করতেছি কারণ এইটা যাতে এক্সাম্পল হিসাবে ভবিষ্যতে খারাপ এক্সাম্পল হিসাবে ভবিষ্যতে কেউ দেখাতে না পারে গোল একেবারে পয়সা করছে আমি অনেকে আমাকে অনেকগুলো প্রশ্ন সকালবেলা আজকে পাঠিয়েছেন সেগুলো আমাকে বারবার যে কথা বলছেন ভাই আজকে একটু মব নিয়ে কথা বলবেন এই মুহূর্তে আমাকে আরেকজন লিখে পাঠাচ্ছেন যে ভাই আমার উদ্দেশ্যে লিখেছে ভাই আপনি কি জানেন কি মব জাস্টিস শব্দটি এখন আর মব জাস্টিস নেই বর্তমানে সব মব ভায়োলেন্স রূপান্তরিত হয়েছে অনুগ্রহকে পান্নাবে কিছু জিজ্ঞেস করবেন মব থেকে মব ভায়োলেন্স মানে কেউ কিছু বললে আমার ফ্যাসিবাদের দোষ হয়ে যায় চারিদিকে মব উনি অনেক একটু বড় বিস্তারিত লিখছে এই মব জাস্টিস নিয়ে বাংলাদেশে একটা ভয়ের রাজনীতি মব জাস্টিস এই টার্মটাই ভুল এবং আমি প্রথম ফেসবুকে এবং বিভিন্ন জায়গায় এটা বলছি যে এটা জাস্টিস হইতে পারে না এটা ভায়োলেন্স ভায়োলেন্সটা কেন আপনারা জাস্টিস বলেন তাতে জাস্টিসের ব্যাখ্যাটা রং হয় মব কোনোদিন জাস্টিস দিতে পারে না এটা ভায়োলেন্স এবং এটা ঠেকানো দরকার এই ঠেকাবার জন্যে যখন সেনাপ্রধান বলেছেন যে কোনো প্রকার এই মব মব ভায়োলেন্স এটা ই করা হবে না হ্যাঁ করতে দিবে না তখন কিন্তু অনেকটা অনেকটা না এটা রিমার্কেবলি ঠেঙে গেছে তারপরে যে টুকটাক হয় না তা না সেনাবাহিনী তো এই সমস্ত দেশটার দায় দায়িত্বভার নেয় না ওইভাবে তারপর যতটুকু দেখতেছে এটা অনেকটা শান্তিপূর্ণ অবস্থা এই তো রিসেন্টলি আরো কয়েকটা ঘটনা আছে যেমন গোলাম জাতীয় পার্টির নেতা জে এম কাদেরের পাশায় একটা প্রেসিডেন্ট এরশাদের পাশা লুটপাট এইগুলো যে করছে এবং এগুলো ধরছে আবার সাথে সাথে তো এই তো ঘোরতর অন্যায় জিএম কাদের কোন অপরাধ যদি থাকে তারে আইনের আওতায় আইনে বিচার করা হবে আমরা যেটা দেখছি আমি যে পোস্টারটা আমি এখানে একটা তুলছি আপনি দেখতে পাচ্ছেন যে জিএম কাদের এখন বাইরে কিভাবে মানে প্রশ্ন করেছে সার্জিজ আলম গত দুদিন আগে তারপরে বলি যে সার্জিজ আলম কিভাবে বাইরে

ওনারা যখন একটা স্পিচ দেন তারপরে যে ভাঙা চোরা শুরু হয় যেমন বত্রিশ নাম্বার গুড়িয়ে দেওয়া হলো বাইরে থেকে স্পিচ দেওয়া হলো বুলডু যাতে ভেঙে দিল আমাদের সেনা বাহিনী সেখান ঘুরে আসলো এই যে মানে এটা মানে মুক্তিযুদ্ধ স্থাপনা ভাঙা বা মুক্তিযোদ্ধাদের অপমান করা প্রদস্ত করা আপনি একদিন বীর মুক্তিযুদ্ধ বেশি এই বিষয়গুলো নিয়ে কি বলবেন এই বিষয়টা আমি এরাই যেতে চাই এই কারণে যেতে চাই যে এটা নিয়ে বহুবার বলছি বহু জায়গায় আমি করতে চাই না ভাঙার ভেতর থেকে আর যেটা দাঁড়াইছে ভবিষ্যতে এরাই দেখবে যে এদের আবাস গৃহ কিভাবে কত সুরক্ষিত থাকে তাই না কখনোই পনেরোই আগস্টে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে তার পরিবারের কনিষ্ঠতম সদস্যকেও হত্যা করা হয়েছে কিন্তু তারা কেউ ওই বাড়িটাতে কিন্তু হাত দিতে যায় না কোনো জিনিসপত্র তছনছ করে নাই ন্যায়ও নাই চুরি বা লুটপাট করে খুনিরা এরা কিন্তু একদম দল বাঁধে গিয়ে ওইটারে ভাঙলো উৎসব করলো নাচানাচি করলো বিভিন্ন গান টান গাইলো তাই না একটা বিভৎস অর্থাৎ অসভ্যতার চরম শিখরে থাকলে পরে যা হয় তাই ওই দিনের ঘটনাটা আমি মনে করতে চাই না

অভিব্যক্তিটা বুঝতে পারতেছি একজন কারণ আমি প্রথমে বলছি যে আসলে আপনারা যদি অস্ত্র হাতে না আনতেন হয়তো আমরা স্বাধীন দেশ পেতাম না আমি সেখানে আসলে একটা ওইভাবে আমি প্রশ্নগুলো করে আপনাকে সেই স্মৃতির মধ্যে পেতাম মধ্যে ফেলতে আমি চাচ্ছি না তারপর দর্শকদের প্রশ্ন কারণ আমাকে তুলতে হবে প্রশ্নগুলো মুক্তিযুদ্ধ ইস্তম ধ্বংস টংসের নিয়ে তো অনেক কথাবার্তা হচ্ছে মানে সেগুলো চলছে ভবিষ্যতে আপনি আবার যেটা একটা যেটা বললেন কত কিছু ভবিষ্যতে কি ভিন্ন কিছু হতে পারে কিনা সেদিকে আমরা যাচ্ছি না আপাতত আমাকে একজন দর্শকই মাত্র লিখছেন যে দেখুন ভাই সরকারি কি সরকারি শহীদ তাজউদ্দিন আহমেদের ডিগ্রি কলেজ নাম পরিবর্তন করে কাপাসিয়া ডিগ্রি কলেজ করা হয়েছে গত দুদিন পূর্বে সুচিত্রা সেনের নামে একটা ছাত্র ছাত্র নিবাস ছিল সেটাকে পরিবর্তন করা হয়েছে অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্য এবং উদ্দেশ্যটা কি এটা অনুগ্রহ করে পান্না ভাই যদি পরিষ্কার করে মানে তাজউদ্দিন আহমেদের একটা অন্তর্বর্তীকালীন সরকারের মুখপাত্র না

এগুলো আর কি বলবো যে এই পরিবর্তনের ভিতর থেকে কি চান কি করতে চান কতটুকু এটা তারা বলতে পারবে আমি না আমি তাদের মুখপাত্র না এগুলো সমর্থনও করি না

অবশ্যই প্রতিনিয়ত মুক্তিযুদ্ধের উপর যে আঘাতটা আসে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি বিশেষ করে জামাত যেভাবে টেলিভিশন জনসভা জনসমক্ষে ই করতেছে সেটা দেখলে পর তো নিজের অসহায় মনে হয় কখনো কখনো আমার যদি বয়স থাকতো সেই একাত্তরের মতো বয়স থাকতো বা তার পরবর্তীতে চল্লিশ বছর বয়সও যদি চল্লিশ পঞ্চাশের মধ্যেও থাকতো তাহলে পরে আমি লাভ দিয়ে নামতাম রাস্তা যা থাকে কপাল এমন একটা বয়স যখন আমি নিজে সবল না হাঁটতে পারি না বলতে পারি না কথা এলোমেলো হয় চিন্তা এলোমেলো হয় মুক্তভাবে চিন্তা করতে পারি না সেভাবে বলতে পারি না লিখতে তো পারি না নিজের সাইনটাও দিতে পারি না তো এই অবস্থার মধ্যে এগুলো দেখি যখন অনেক আমারে বলছিল যে দেশের বাইরে চলে যাও তো আমি কোনদিনই যাব না আমি এই দেশেই মরব এই দেশে থাকব এই দেশে মরব এই দেশের মাটিতে আল্লাহ তালা যদি রাখেন তাহলে এই দেশের মাটিতেই আমার কবর হবে একেবারে উনি বুঝতে পারতেছে আপনার আরেকজন দ셔 লিখেছে আপনি উনি অবশ্য এটা পোষণ করেছেন স্পষ্টলি বড় করে লিখেছেন যে আসলে এই দেশে একমাত্র আপনাকে দেখেছি যে সাহস করে বলেছেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে যে নিষেধাজ্ঞা এটার বিরুদ্ধে বা আওয়ামী লীগের সার্বিক ঘটনার পেছনে যদি মামলার কোনো ওকালিত করতে আপনি করতে রাজি আছেন এই সাহসটা ভিন্ন কেউ দেখাতে পারে না কেন সেটা আওয়ামী লীগ বলবে আমি তো আওয়ামী করি না আমি তো কোনো দল করি না যে কারণে আমি দেখছি যে তাদের কোনো লোক নাই তো নির্বিচারে যাবে যাবে তখন আমি ওকে কেউ না থাকলে পরে তো আমি আছি সবসময় আমি যেটা বলছি যে নির্যাতিতের পক্ষে আমি থাকবো তারা নির্যাতিত আপনি যখন জামা কথা বললেন আজহার ওনাকে যে মুক্ত হয়ে গেলেন বিচার থেকে আমি আপনাকে দুটা ছোট ছোট ভিডিও দেখাবো আমাদের আইন উপদেষ্টা দুটা উনি আচ্ছা আমি অধিকার যাচ্ছি না এই যে গোলাম আজমের যে আজহারি যে মুক্ত হলে এই বিষয়ে আপনি একজন আইনক হিসেবে কিছু বলবেন কি ব্যক্তিগতভাবে আমি যেটা দিচ্ছে অর্ডারটা একটা জিনিস আমার লক্ষণীয় সেটা হলো সামান্য বেইল অর্ডার হইলে পরে সেই অর্ডার গিয়া রাতারাতি সেই দিনই মুক্তি পাওয়া এবং পরদিনই সম্বর্ধনা ও দেওয়া শাহবাগে এইটা আমরা একটা লক্ষ্যনীয় আর কি কারণে তাকে দেওয়া হয়েছে এটা পূর্ণাঙ্গ জাজমেন্ট যখন পাবো তখন ওইটা নিয়ে আলাপ আলোচনা সমালোচনা এটা করা যাবে তার আগ পর্যন্ত আমি বিইং এ লয়ার আমার একজন লিখছে যে গোলাম আ범ন্যাপরিক কি শুনেছেন কিনা গোলাম আ범ন বাংলা আওয়ামী লীগের টাই নাই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি গোলাম আজম এবং ওনার নতুন পথে হযরত রাদিয়াল্লাহ গোলাম আজম চিটাগং গ্রামের এক এমপি এক বক্তৃতা বলেছেন হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি গোলাম আজম প্রশ্ন হলো তাহলে কি রিসেট বাটম এবং কাটা এই বিষয়গুলো সাকসেসফুলি এগিয়ে যাচ্ছে মানুষের কিন্তু প্রশ্নগুলো ঘুরে ফিরেছে এক জায়গায় যখন এই দেশে বলা হয় হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি গোলাম আজম এবং গোলাম আজম বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নেই তখন আমি একটু পরে কথা বলি মানুষের প্রশ্ন গুলো ঠিক ওদিকেই ওই সেই রিসেট প্রথম সেই কাট কারণ লক্ষ্য দিকে মানুষের যে আরো জানার চেষ্টা করতেছে এই যে জামাত শিবির বা মৌলবাদ এই পাঁচই আগস্টের পরে কি এটা কি উত্থানটা বাড়লো কিনা বা এটা যে লুকাইতে ছিল গোপন ছিল সেটাই আমরা এখন দেখতে পাচ্ছি কিনা সরকারের প্রশংসায় তারা প্রশংসিত হচ্ছে বিষয়টা এরকম কিনা এই যে আমরা যদি নির্বাচন নিয়ে দেখি ডিসেম্বরে না জুনে সেখানে কিন্তু এবং সংস্কার ইন্টারিং গভর্নমেন্ট করবে না নির্বাচিত সরকার করবে সেখানে কিন্তু জামাত আর এই গভর্নমেন্টের শুরু একই জায়গায় তো সেই জায়গায় দেখতে পাই আমরা আর একটা বেসরু জায়গায় যেমন এর ভেতরে সরকার প্রধান বলছেন যে একটা দলই শুধু নির্বাচন চায় যেন হাজারটা দল কোনো দল নির্বাচন যে কোনো জনকে জিজ্ঞাসাবাদ করেন নব্বই জন বলবে নির্বাচন চাই ডিসেম্বর আমার প্রধান উপদেষ্টা এই কথাটা বলেছেন জাপানে উনি জাপানে আরেকটা কথা বলছেন আপনি লক্ষ্য করেছেন কিনা যে ডিসেম্বরের নির্বাচন ব্যবসায়ী উনি এখন ম্যান পাওয়ারের ব্যবসা করবেন উনি এখন ওই ই নিসেন হসপিটালের ব্যবসা করবেন হ্যাঁ মেল পাওয়ার লাইসেন্স নিয়েছেন 666 কোটি টাকা উনি প্রথমে এসে সরকার যে কর ছিল সেটাকে মকআপ করেছেন 2029 সাল পর্যন্ত গ্রামীণ ব্যাংকের কোনো প্রকার সুদ নাও যাবে না সেটাও স্বীকৃতি করে নিয়েছেন এই বিষয়গুলো মানুষের অনেক প্রশ্ন আছে তবে এই যে ওয়ান মানে ওয়ান পার্টি যেটা বলতেছেন ডিসেম্বর নির্বাচন যাচ্ছে উনি জাপানে আরেকটা কথা বলছে এক সাক্ষাৎকারে যে ডিসেম্বরে নির্বাচন দিতে গেলে তারা আহরা হবে ছাত্ররা একটা দল করেছে সুসংগঠিত হতে তাদের একটু সুযোগ দেওয়া উচিত প্রধান উপদেষ্টা জাপানে কথা বলেছে তার মানে কি উনি তো সবার প্রধান একটি দলকে যদি এই দলটার পেছনে গঠনের পেছনেও আমরা ভূমিকাটা জানি উনি সেটা বলছেন যে উনি নিজে বলছেন যে উনি এই দলটা করতে বলছেন একজন প্রধান যে যাদের